হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। একদিন হলো দিদিভাইয়ের বাড়ি আছি, আর দিদিভাইয়ের বাড়ি এলে ভীষণ আনন্দ হয়। তো সবাই মিলে যা যা আনন্দ করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। টাটা।
টাটা।
চলে এসছে, চলে এসছে। দিদিভাইয়ের স্কুলে প্রোগ্রাম আছে, যাচ্ছে।
বাকিটা রেডি হবো গিয়ে পরে।
আচ্ছা, দিদিভাই বেরোচ্ছে, স্কুলে যাচ্ছে, রাজেশ তো দাঁড়িয়ে আছে।
একটু বস।
টাটা। আরেকজন এখানে আছে। রিতের খাওয়া হয়ে গেছে, শেষ শেষ, খেয়ে নিয়েছি। সকালবেলা রিতকে রাগিটাই খাইয়েছিলাম, আর দুপুরবেলায় এখন এটা বিট আর আলু পেস্ট। হ্যাঁ, তো বিটের জন্য কিন্তু এতটা কালার এসছে, তো এটা খাওয়াবো। এই যে ইনি কখন উঠে গেছেন, হ্যাঁ, মানে এরকম করে দাঁড়িয়ে থাকেন এখন। দাঁড়িয়ে আছে। ভাইয়ের যা অবস্থা দেখাস না, ছোট ভাই। এই যে,
ওটা আমার, এই পুতুলটা হচ্ছে আমার ছিল, তুমি তো দিয়েছিলে বোধহয়।
না আমি দিইনি, এটা মানে নিনি দিয়েছিল রে।
ও হ্যাঁ, এইটা নিয়ে অনেক খেলতাম।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, একটা ঘোড়া আছে, ঘোড়ার মধ্যে বসে গেলাম, তারপরে কি হয়েছে পিছনে দুর্গাকে রেখেছি।
কালী ঠাকুর নিজেই ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, কালী ঠাকুর না না,
কালী ঠাকুরই, এ তো চোখ দিয়েছিস ওপরে।
আরে এটা দুর্গা ঠাকুর, জীব নেই।
ও আচ্ছা আচ্ছা, জীব নেই। ও হুম
এইটা আর হচ্ছে এইটা সেদিন আমি ভুলে গেছি, আমি অনেক ছোটবেলায় করেছিলাম তো ভুলে গেছি।
হুম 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 হুম, সে তো দিয়াই বলছে কি রে, এটা কি বানিয়ে রেখেছে।
সেটা হুট করে পিছনে ভয় পেয়ে গেছি কি। আর এটা ফেভারিট খেলনা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই দিদিভাই সব খেলনা নিয়ে নিয়েছে।
আরে এগুলো ঢুকাচ্ছিস কেন তুই?
ঢোকাচ্ছিস আর কিরকম ভাবে ফেলে দেয়, এনে এনে টুক করে ফেলে দেয়।
এই যেভাবে নেয়, নিয়ে এরকম ধরো ওইদিকে ওইদিকে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ, হুম, ফেলে দিল সব। কত যে মানে আমরা চলে যাওয়ার পর দেখবি পেছন দিয়ে কত কিছু বেরোচ্ছে। সেদিন তো বিস্কুটও ফেলে দিয়েছে, ঠুম করে ভেঙে ফেলে দিল। এই যে,
সেদিন হচ্ছে আমার হাত থেকে পেয়ারাটা নিল, এভাবে টেনে নিয়ে নিল, নিয়ে ছুঁড়ে কার্পেটে ফেলে দিল।
হ্যাঁ, হুম হুম হুম, এই তো কাজ। এখন ঘুমোবে। এই যে দিদিভাইয়ের কাছে যাচ্ছে, দিদিভাইয়ের কাছে। এই যে দুজন বসে গেছে, কি যেন বানাচ্ছে। কি বানাচ্ছিস রে?
আমি হচ্ছে এইখান থেকে এতটা একটা টাওয়ার বানাচ্ছি।
আচ্ছা, টাওয়ার বানাচ্ছিস, এই যে এখানে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আর ভাই কি করছে, তোকে হেল্প করছে?
এটা তো নর্মাল একটা প্রিন্সেসের বড় বাড়ি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইখানে পতাকাটা আছে, পতাকাটা পরে আমি সরিয়ে দেবো, এমনিও আছে।
হুম হুম, পতাকাটা তৈরি করলো যে, মানে কি সুন্দর। হ্যাঁ ভালোই করেছিস। হ্যাঁ হুম হ্যাঁ হুম আচ্ছা হুম
এখানে হচ্ছে, এটা হচ্ছে গেট, এটা আজকেই বানানো হয়েছে, এক্ষুনি বানানো কমপ্লিট হলো। আর এখানে হচ্ছে একটা প্রিন্সেস আসবে, ওই প্রিন্সেসটা এখন মেন রোডে আছে, আমি ফোন করেছিলাম, ও হচ্ছে এখন মেন রোডে আছে, ও হচ্ছে আস্তে আস্তে আসছে।
হুম আচ্ছা হুম। কিন্তু প্রিন্স কোথায় গেল? তোর সাথে যে একজন ছিল পার্টনার, সে কোথায় গেল?
প্রিন্স হচ্ছে এখন ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো প্রিন্সেসকে চ দেখি।
হ্যাঁ, চলো প্রিন্সেসকে দেখি আসো।
প্রিন্সেস, হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রিন্সেসের গাড়ি আর প্রিন্সেস,
আসছে।
এই যে তাজমহল।
কি সুন্দর বানিয়েছিস এই প্রিন্সেস।
না হ্যাঁ প্রিন্সেস, এই যে চলে এসছে, এই যে গাড়ি দাঁড় হয়ে গেছে, এবার ও নামবে।
হ্যাঁ হ্যাঁ, এবার নাম
এই যে নামলো, আবার গাড়ি চলে গেছে।
চলে গেছে গাড়ি।
হ্যাঁ এই যে এবারে উঠছে, এই যে উঠে গেছে।
আচ্ছা হুম, তারপরে হুম, বাহ,
এবার হচ্ছে ও এইখানে,
হুম, এখানে রানীর আসনে বসে গেল। হ্যাঁ প্রিন্সেস, বাহ দারুণ সুন্দর। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে রে। আমরা অবশ্য এরকম করিনি, এগুলো খেলতাম না। তোরা এগুলো প্রচুর অনেক কিছু পেয়েছিস, ব্লক টক এগুলো দিয়ে এরকম বানাচ্ছিস, ভাল লাগে। হ্যাঁ হুম, বাহ, বসে আছে, খুব ভালো হয়েছে।
ওই যে প্রিন্সেস বসে আছে।
এখন বিকেল 4টে বাজে। দিদিভাই স্কুটি স্টার্ট করে দিয়েছে, আমি আর দিদিভাই একটু বেরোচ্ছি। Rit আছে, রাই, মা সব আছে, দেখে রাখবে। আমি আর দিদিভাই বেরোচ্ছি। নে হয়েছে, এই যে জিনিসপত্র কিনে এখন যাচ্ছি। কত পুরনো রে, আমি বাড়িটা দেখছিলাম, ওটা একটা বাড়ি মনে হয়, বাড়িটা কত পুরনো। এসে Rit ঘুমিয়েছিল, এই যে একটু আগে উঠলো, খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি খাওয়ালাম। হ্যাঁ, আর কে ঘুম পাড়িয়েছে বলছি, রায়ের আজকে ডান্স ক্লাস ছিল, তো আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে, সেই রেল গেট পড়ে গেছে, যে ওখানটায় অনেকটা সময় লেগে গেছে। হ্যাঁ, তো দিদিভাই তাই জন্য ফোন করছে। এবার ফোন করতেই বলছে দেখি রাজেশ দা, ওকে বলছে আরে তুই ফোন করিস না, আমি কেটে দিচ্ছি, বুঝতে পারছিস না, আরেকজনকে ঘুম পাড়াচ্ছে ওই জন্যে কেটে দিচ্ছে, আর আমরা বুঝতে পারছি না, বারবার ফোন করছে আর ও চমকে চমকে উঠছে। হ্যাঁ, তো এসছি, এসে দেখি ঘুমোচ্ছে। হ্যাঁ, রাজেশ দা বলছে আমি ঘুম পাড়ালাম, একদম নিয়ে ধরে নিয়ে এরকম করে থাবা দিতেই হ্যাঁ ও ঘুমিয়ে গেছে। হ্যাঁ, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে বেরিয়েছে। সে কি ভালো ঘুমালো, হ্যাঁ 1.5 ঘন্টা ধরে ঘুমিয়েছে। 1.5 ঘন্টার ঘুমানো মানে অনেকটা সময় ঘুমানো। ওই ওই কোথায় যাচ্ছিস? ওই যে আরে আরেকজন মানে সারা ইয়ে ঘুরে বেড়ায়। এই যে প্রচুর কিছু পুচকুর জন্যে নিয়েছে দিদিভাই। এই যে এখানে একটা, এর ভেতরে আরেকটা আছে, এটা দিদিভাইয়ের, আর আমারও এরকম নিয়েছে। এই যে ও টুলের প্রতি খুব আকর্ষণ, চপ্পলের প্রতি আকর্ষণ। হ্যাঁ, এই যে দিদিভাই সব খেলনা টেলনা ছিটিয়ে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। এই যে ফিশটাকে খুব পছন্দ, ধরছে যে, ওই যে টুল হয়েছে যে। আচ্ছা আচ্ছা, এদিকে দিচ্ছে, এদিকে এদিকে এদিকে। দিদিভাইরা ডান্স ক্লাসে গেছে, আর একটু পর আসবে। কি ভেঙে দিল ভগবান!
চলো তাড়াতাড়ি চলে এসছি আমরা,
এই যে চলে এসছে। কি নিয়ে এসছিস আবার?
অনেক কিছু নিয়ে এসছি। ও মা, তাড়াতাড়ি আদা দিয়ে চা বসাও।
ইস, ওরে বাবা।
এই মেনু শোনো, 365 রোল, তারপরে fish fish
হ্যাঁ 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 হ্যাঁ, finger হ্যাঁ
chicken fish, এই sorry,
fish finger,
fish chop, chicken
হ্যাঁ
fish chop,
internet আর চিকেন
হ্যাঁ,
chicken
65।
ওরে বাবারে, এত কিছু নিয়ে এসছিস।
ও আবার পেস্ট্রি আছে।
আর পেস্ট্রি আছে।
ওরে বাবা, দিদিভাই বসে গেছে, আর দিদিভাইকে দেখে দৌড় ও খাবে।
তুই কার্পেট নিয়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ, ই বাবা, ওই দেখো, ই বাবা, দাঁড়া দাঁড়া, আসছি আসছি আসছি।
দিদিভাইয়ের কাছে গেছে।
আজকে রাত্রিবেলা প্ল্যান হয়েছে বাইরে যাওয়ার।
যা
আমরা সব রেডি হয়ে বেরোলাম। চ, এই যে ইনি, চলো ওঠো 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 ওঠো।
তাড়াতাড়ি ঢোকো। ওই যে ডিআই কে দিয়ে দাও। আস্তে আস্তে।
ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়ানো হয়েছে আর কি, একটু জাগিয়ে রাখা হয়েছিল।
গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে
হ্যাঁ, গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে।
আমি দেখছিলাম বড় বড় চোখ করে জানলাতে দেখছিল।
আর হ্যাঁ হ্যাঁ দেখছে, তারপরে ঘুমিয়ে গেছে। এভাবে না আসলে তো আসা যাবে না, মানে খেতে পারবো না ঠিক করে। আমরা জায়গাতেই আসলাম, রিত তো ঘুমিয়ে গেছে, মা আর ওইদিকে দিদি ভাইরা বসে আছে। অনেক বছর পর আসলাম। হ্যাঁ, রাজেশ দা গলা শুনলেই একদম লাফাতে থাকে।
না ডাকিস না, নাহলে খেতে পারবে না।
এটা টিক্কা কাবাব বললে না, চিকেন টিক্কা কাবাব। দুটো চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি। লাস্টে যে ফিরনি, এই নিয়ে উঠে গেছে। কিছুটা তো নিয়ে খেয়েছি, তারপরে রাজেশ দা ধরলো, তারপর মার হয়ে গেছিলো, মা ধরলো। কিরে, ও তাকিয়ে আছে খাবারের দিকে। কিরে খেলি বিরিয়ানি? খেলি? খেয়েছিস বিরিয়ানি? গন্ধে ঘুমিয়ে গেছে। কিরে হলো অবস্থা? ওই যে সব বিরিয়ানি টেস্ট করেছে দিদিভাই, আন্ডা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
আমি আন্ডা বিরিয়ানি খেয়েছি আর পাপা অল্প একটু মাটন
হ্যাঁ, তোমারটাও টেস্ট করেছে, পাপারটাও টেস্ট করেছে, নিজেরটাও।
আমি আন্ডা বিরিয়ানি খাই, আমার ভালো লাগে না চিকেন।
হ্যাঁ, আজকে সবাই মিলে দিয়ে দিয়েছি।
আমার চিকেন আন্ডা কিছুই বোঝা যায় না।
হ্যাঁ, আমি বলেছি আমি পুরো খেতে পারবো না, তারপরে শেষে আমি পুরো খেয়েছি। আর এবার বাড়ি যেতে হবে, রিতকে নিয়ে রাজেশদা বাইরে গেল, হয়ে গেছে, এখন যাবো
এটা বাইরে না, ঠ্যাংটা মাংস মাংস বাবা মাংস।
আমি খাই।
ঘুরে টুরে তারপরে যাবো। শত ব্যস্ততার মধ্যেও রাজেশ দা অনেক সময় বের করেছে, বের করে আমাদেরকে ঘুরিয়েছে। এবার খুব ঘোরা হয়েছে, এবার বাইরে খাওয়া দাওয়া খুব হয়েছে। হ্যাঁ, তো প্রতিদিনই প্রায় খাওয়া দাওয়া হতো। তো এমনি তো বাইরের খাওয়াটা আমি অ্যাভয়েডই করি, কিন্তু ওই বাইরে আসলে আর কি এইসব চলবেই। তো রাজেশ দা প্রতিদিনই বিকালবেলা হলেই বলতো, কিরে মাম্পি এটা খাবি ওটা খাবি, আর আমি তো না করতে পারি না, হ্যাঁ চলো। আজকেও হঠাৎ করে বিরিয়ানি প্ল্যান হয়ে আমরা বিরিয়ানি খেয়ে আসলাম, বেশ মজা হয়েছে খুব।
দিদিভাই ঘুম পেয়ে গেছে। আর ও এদিকে দেখো, দিদিভাই ওদিকে আছে তো কি হয়েছে, এদিকে দেখো, এদিকে।
ঘুমো, টাটা, চলো সবাইকে টাটা, গুড নাইট করে দাও।
গুড নাইট বলে দাও, গুড নাইট।
চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা।